বইয়া নিয়া দেওয়া হালাল হারাম? তাড়াতাড়ি বলবেন, হালাল না হারাম? পরিবেশন করা হালাল না হারাম? ইনকাম থেকে, মদের ইনকাম থেকে কিছু অংশগ্রহণ করা হালাল না হারাম? এক মদের কারণে নয় প্রকার মানুষ জাহান্নামে চলে যাবে। বলো নাউজুবিল্লাহ। মদ খাওয়া হালাল না হারাম? জোরে বলেন, এই মদের কিনারায় আমরা যাব? কিনারায় যাব? স্পর্শ করব? কিয়ামত পর্যন্ত হাত দিব? আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। মদ পান করে বিকাল বেলায় তারা বসত, বসার পরে কবিতার প্রতিযোগিতা করত, কথায় কথায় কবিতা বানাতো, ছন্দ বানাতো। তারা ভাবলো এটা তো স্বাভাবিক। চ্যালেঞ্জ গ্রহণ করে নিল মক্কার নাম করা তিনজন কবি। কয়জন? তিনজন কবি। আমার আল্লাহ সেই দিন তারা যখন চ্যালেঞ্জ গ্রহণ করলো, ওই দিনই আল্লাহ পাক কোরআনুল কারীমের সবচাইতে ছোট্টতম সূরা আমার আল্লাহ পাক নাজিল করে দিলেন, যে সূরার নাম হলো সূরা কাউসার। কোন সূরা? কোরআনুল কারীমের 109 নম্বর সূরা আল্লাহ নাজিল করে দিলেন। যে সূরাটা পড়ুন আমার সঙ্গে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। এই কোরআনের একটা অক্ষর পড়লে কত নেকি? জোরে বলতে হবে, কত নেকি? একটা অক্ষর যখন কেউ পড়ে, একদিকে আল্লাহ আমলনামায় দেয় 10টা নেকি, আর একদিকে তার আমলনামা থেকে আল্লাহ 10টা গুনাহ ডিলিট করে দেয়। আল্লাহর কোন বান্দা বান্দি যখন একটা অক্ষর পাঠ করে, তিলাওয়াত করে, আল্লাহর পক্ষ থেকে 10 বার রহমত নাজিল হয়ে যায়। টোটাল কত হইছে? 30। কত হয়েছে? একবার যখন একটা গান গায় কত নেকি? কোনো জবাব নাই। জি, নেকি না গুনাহ? গান যখন শুনে নেকি না গুনাহ? রহমত নাজিল হয় না লানত? জোরে বলেন, রহমত না লানত? গানের চিত্র যখন দেখে নেকি না গুনাহ? চলছে নি না না? আরে কথা বলেন না। আমাদের ঘরে আছে না নাই? যুবকের পকেটে আছে না নাই? সারা রাত দেখে এমন নাফরমান আছে না নাই? নেকির দিকে নাই, গুনার দিকে? আমরা নেকির দিকে যাব না গুনার দিকে? কারা কারা নেকির দিকে যাব হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নামান। সকল প্রকারের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
নাজিল হলো সেই সূরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিলাওয়াত করে শোনাইয়ে দিলেন। সেই সময়ের নাম করা তিনজন কবি সেই সূরাটাকে আল্লাহর ঘরের দেওয়ালের মধ্যে নিয়ে লাগাইয়া রাখলো। আর বিকাল বেলায় গিয়ে এই সূরাটার সামনে বসে সন্ধ্যার পর, একদিন নয়, দুই দিন নয়, এক নাগাড়ে চলে গেল 6 দিন। কতদিন? প্রতিদিন সন্ধ্যার পরে গিয়ে বসে আর লেখার চেষ্টা করে, লিখতে যায়, গিয়ে লেখে, লেখার পরে দেখে অর্থ মিলে না। কোন সময় লিখে, লেখার পরে দেখে গ্রামারের দিকে মারাত্মক ভুল হয়ে গেছে। আবার কোন সময় লিখে, লেখার পরে দেখে ছন্দ মিলে না। কোরআনের কি ছন্দ, আল্লাহ এত সুন্দরভাবে মিলাইয়া দিছেন, যাতে দুনিয়ার মানুষ পড়তে গিয়ে একটা আয়াত পড়ার পর অনায়াসে আরেকটা আয়াত যেন তার জবানে চলে আসে। বলে সুবহানাল্লাহ। পড়ুন দেখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযাস সামাউন ফাতারাত, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, আলিমাত।